আসসালামু আলাইকুম আজকের মিশন হচ্ছে আমাদের নিজেদের জমিতে হচ্ছে বাদাম উত্তোলন করা তো বাদাম আমরা উত্তোলন করা শুরু করেছি ইতিমধ্যে আমরা কিছু লেবারও নিয়েছি এবং আমাদের বাসার লোকজন আছে তো বাদামের জমি থেকে বাদাম তোলা কিন্তু একটা কষ্টের কাজ বাদাম তোলার পরে হচ্ছে আমরা এভাবে শাড়ি করে হচ্ছে আমরা বাদামগুলো রেখে দিয়েছি বাদামের হচ্ছে প্রচণ্ড রোদে আমাদের বাদাম তুলতে লেবারদেরও কষ্ট হচ্ছে এবার বাদামের ফলন মোটামুটি আবহাওয়া অনুকূলে থাকার কারণে বাদামের ফলন আলহামদুলিল্লাহ ভালো হয়েছে গতবারের তুলনায় তো এই বাদামগুলোকে আমরা বাসায় এনে কিন্তু বাদামের গায়ে যে হচ্ছে মাটিগুলো লেগে থাকে সেই মাটিগুলা কিন্তু আসলে ঝাড়া লাগে এই মাটি ছাড়াতে কিন্তু আসলে তেমন লেবার পাওয়া যায় না যার কারণে হচ্ছে আমাদের বাসার যে লোকজন আছে আমরা আমি আমার বাসার ছোট বাচ্চা কাচ্চা যারা আছে সবাই কিন্তু এই কাজের সাথে আমরা জড়িয়ে পড়ি কারণ হচ্ছে এই কাজের জন্য কিন্তু আলাদা করে লেবার পাওয়া যায় না এর পরবর্তীতে হচ্ছে বাদামের যে গোড়ার থেকে কিন্তু বাদামগুলোকে ছড়াতে হয় এরপরে হচ্ছে বাদামটা রোদে সুখে বাজারজাত করা হয় তা আসলে বাদামেরটা আসলে খুবই কষ্টকর একটা ফসল